বাবাজি আপনার একটা কথা কই, এই যে আমার কাছে না ৮,০০০ টাকা আছে, যেহেতু এলাকার মায়ের জামাই আপনি তাই না, তাহলে আপনার মধ্যে এই ৮,০০০ টাকা দিয়ে আমার একটা বাঘ ফালাই দিন, বুঝছেন?
হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বলুন।
তোমার এলাকা আছে না?
আরে বাবাজি আপনি তখন যে এই যে কাটা গায়ের মধ্যে লবণ ছেড়ে দিয়েছেন, আপনি ভাই হলো ফায়ার হয়ে রয়েছেন।
কে কে? হ্যাঁ হুম কি?
আমার এলাকার খবর জানুন, আমার এলাকায় তিনবারে মনে করলেন যে নাক মুখ ফাড়াইয়া মনে করলেন মাথা মাথা ফাড়াইয়া মনে করলেন যাই পড়ছি, এলাকায় তো যাই হাম না, এলাকায় ঢুকানি যাবো না।
হ্যাঁ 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 হুম। ও তার মানে ওনে হলো ভেজাল একটা ঘরে আইছ, তারপরে এই যে আমাকে এলাকায় হ্যাঁ বাগি দিয়ে ঘর জামাই থাকো, আরেক ভেজাল বাজানের নিগা বাগি নিবার চাইতেছ তাই না?
হ্যাঁ এর লেগে তো ঘর জামাই থাকি। হ্যাঁ না এই যে বাবাজি এই সমস্ত কথা কে এখন আপনার এলাকায় আজকে ১৭ বছর ধরে থাকি, বাবা না মানে দুই চারটা বিচার সালিশ হয়েছে
হ্যাঁ না, তুমি যে ধরনের যে দাবর দেখা না, এলাকাটারে তুমি একবারে পচে হালাইছ।
পাঠায় লাইছি।
হ্যাঁ কি কেন এইটা নিবার তোমাকে?
ধরুন ধরুন বাগিরা হন আমারে।
কারে মানে কি বুঝাইতাছি, কইতাছি তোমারে নিলে বিপদে পড়মু।
আপনি কি আমারে বুঝাইতেছেন? আপনি যদি মামা হোসেন না হইতেন আপনার চাপার আড্ডি একবার ভাঙতাম, নাক মুখ ফালাই এলাম, আপনি খবর জানবো না।
হ্যাঁ আর তুমি যদি বাইকনার জামাই যদি না হইতে না, তোমার আজকে সাবারা দিয়ে যায় তাও দেখতেছ না, একটাও থাকতো না।
হ্যাঁ
হ্যাঁ এটা বুঝজানি তো।
মেজাজটা একবারে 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 গরম করে লাইছেন, বুঝছেন? একবারে মেজাজটা গরম হয়েছে। টেরা রাহুন, টেরা রাহুন, বর্তন নাগাল
কইতাছি রে বাবা আমার টিয়া দিও না, আমি টিয়া নিব না তোমার টিয়া।
টিয়া যদি না রাহুন কোরবানির মাঠে যায় গরুর বগলে যায় জব করবেন না, তখন যাই বাঘ ধরবো।
হ্যাঁ হ্যাঁ
যদি না দেন মনে করলেন হেনে যায় আমি কিন্তু মারামারি শুরু করে দিব একবারে ডাইরেক্ট।
আমি তোমারে কই ওই জায়গায় ভুলেও গেলাম যাইও না, গেলে গেলাম তোমার হলো খবর হয়ে যাবো গা।
কেনা
এলাকা গেলাম এমনিতেই মাথা গরম, তোমার উপরে সবাই খেয়ে আছে।
কার কি গরম হয় আর না হয় ওটা দেখা যাবো না, দেখা যাবো না। যার যত পাওয়ার সেটাই তো দেখাবো, দেখাবো না।
হ্যাঁ তা তো দেখাবো, এই কারণে তো তোমার এলাকার দিকে তো তুমি আইসা মায়ের গুতা খাইয়া এই আমাকে এলাকায় হ্যাঁ গাড়ি কাটছ, বুঝি না?
এই পোলা মায়ের গুতা খাও না, পোলা না, বুঝুন নাই?
হ্যাঁ না এলাকায় কি কোনো সালিশ টালিশ হয়েছে না তোমার নামে জানি না মনে করছো, বুঝছো?
পোলা শিক্ষিত পোলা, 10 বাবের এক পোলা, বুঝুন না?
10 বাবের এক কুলা না, ওই যাই হ্যাঁ ওই 10 বাবের সাথে যাই বাগি হোগা, বুঝছো?
হ্যাঁ 10 বাবা আমার পাওয়ার কে রে দেখাই জানুন?
ঠিক আছে?
ওই তিন চারটা মনে করলেন যে মাথা ফাটাই লাইছি, আমার 10টা বাবা আছে, আমার জোর আছে, বুঝছেন কি?
হুম হুম হ্যাঁ
এর কারণে তো মনে করলেন যে আমার নাকি জোরে নাকি।
এই শোনো, তোমার সাথে এই আমার এলে খুচরা বেসাল বাইরে লাভ নাই, এই যাও যাবার চাইছিলাম তা তোমার এই মুখ দেখে বুঝছো আমার যাত্রা ভাই অশুভ হয়ে গেল গা, বুঝছো?
হ্যাঁ আপনি কি যাবেন? আমি নিজেই যাবো গা।
তুমি যে যাও গা মানে যাও গা, ঠিক আছে? এই যে আমার মতো আমি গেলাম গা, যাত্রা ছেলেরা হলো অশুভ হয়ে গেল গা।
যান। কি একটা ফাজিলের ভালাই পড়ছে আজকে, শালা এ বা করতেছে কেমন নাকি মেশে, মাথা তো নষ্ট করে নিল। কি আমি যদি ভাবি না ও হারি, আমার তো নিয়ত করছে, এই নিয়ত পুরা না হইলে তো আমি তো খুদার কাছে ঠেকা থাকবো। কোরবানি আমার দিতেই হবে। চাই দেখি কোন একটা বাগে যদি মিলা হারি, চেষ্টা করে দেখি।
হ্যাঁ দুলা ভাই, এই যে পাহাড় নতুন আড়ো বাতাই গরু ছাগল ব্যাকি পাওয়া যাবো। এ আড়ে বলেন হয় এলাকায় পোস্টার মোস্টার করে এই করছে আড়ো না। হেন ওনে আইলে আপনি যে বড় বুটা বুটা গরুর ছবি তো দিছে, এটাই কিনা দিব প্রয়োজন, এটাই কিনা দিব, আর খাসি আমরাটা কিনা দিব।
আমরা আহেন টেনশন করেন না বাড়ির বগলেই না। আরে এনে কোনো পকেট মার টকেট মার নাই, এনে ব্যাগ সুযোগ সুবিধা আছে, সিসি ক্যামেরা ফিট করছে। আহেন আমি ছবি তুইলে আপনার পাড়াই দিতেছি, এটা যদি পছন্দ হয় আরে দেখে আবার তাই কিনবো। আচ্ছা আচ্ছা আচ্ছা, জায়গা বুইনের জামাইরে কইলাম কয়টা হেতাও ইনকাম করা হামু করি ভাই গরুর দালালি করি, গরুর দালালি ছবি টবি দেখে আটটার দেখে একজনটা কিনা দিয়া 10,000 কামাই করি, আর কোনো দান্দা নাই। ইটা তো বালালে চালান লাগবো, যাই দেখি।
ফাজিল লোকের পালাই করছি। হ্যাঁ, এরা একদম জীবনে বাকি রাখেই না।
কে গো জামাই, কে গো জামাই, এবার খেপা ধরছো কেন নিগে?
আমি কে আছে বাগুমো বাবা পিট পিট করে যাইতেছে। এবার না মাথা কিন্তু গরম, বুঝছো কি?
আরে তুমি এত খেপা ধরছো কে তুমি?
খাবার ধরছে কে রে? এই মনে করেন যে নিয়ত করছি যে এইবারকার কোরবানিতে কোরবানি দিব ভাগি হবো, বুঝছেন কি?
হ্যাঁ,
টাকা পয়সা নিয়ে গেছিলাম আমার চাচা শ্বশুরের কাছে, হ্যাঁ তো মাল লই না আবার সুভা নোভা করে আমার বাই করে দিল বাড়িতে থেকে।
যে তোমার তুমি তো ঘর জামাই, তুমি এলাকায় মানুষ নাড়াই করো কেন নিগে?
তোর নারাই তো করি না, মনে করলেন যে মানুষের কথা কাজে মিল থাকে না, দুই চারটা উচিত কথা কই, তাইতে আমি ভালো না। তুমি জামাই জোড়া হয়ে কে উচিত কথা কবা, শুনছেন কথা?
তুমি তাইলে কি এবার ঈদে কুরবানির ভাগি হবা?
হ্যাঁ, কুরবানির বাগে মু বাগি একটা নাকি মিলল না।
হ্যাঁ
আপনার কাছে দুঃখের আল্লাহটা পারতাছি, বুঝছেন? 1000 টাকা আছে, 8000 টাকা মনে আমার একটা বাঘ ফেলাই দেন।
হ্যাঁ, 8,000 টাকার মধ্যে গরুর মধ্যে তোমার ভাগ ফালাই দিব।
হ্যাঁ, একটা বাঘ ফেলাই দেন। যেহেতু নিয়ত করছি কুরবানি জানি নাকবো,
তোর জামাই বাবা, তুমি আমার নাকে ভাগি হবা খে?
আপনার নাকি তো মু
এলাকায় তোমার হসুরের সমাজ জামাত নাই।
আপনি গরু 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 কিনুন না, গরু বছর কিনুন না?
আমি গরু একজনকে কিনা দিয়া ওন থেকে 5,000 টাকা দালালি হয়, ওইটা খাই।
হ্যাঁ, ওইটা খান।
হ্যাঁ আমি,
তাইলে এক কাম করুন, এনে 8000 টাকা আছে, এনে 7000 টাকা আপনি মনে করেন যে বাঘা ফালাবান, আর 1000 টাকা আপনি খাবান।
হ্যাঁ হ্যাঁ ও তাইলে তাইলে এক কাম করো জামাই, আসলে তো তোমার তো কইলে শুনবা না, আমি দালালির বুদ্ধিটা নিলাম, যে যে বুদ্ধি দিব তোমারে সেটা দালালি নিলাম, বুঝছো কি?
আমি তো খাওয়া খাবি, তাই না? আমার একটা বুদ্ধি দেন। হ্যাঁ, 1000 টাকা নিলেন, 7000 টাকা বাঘ ফেলাই দেন।
তো শুনলাম যে এলাকায় তুমি ব্যাগের নাকি মারামারি করছো, অমুক করছো তমুক করছো, এই কারণে হয়তো সমাজে তোমার নিব না।
হ্যাঁ হ্যাঁ, আপনি বা
ব্যাগ কি জানি গরুর দালালি করি না, তোমার সম্পর্কেও জানি।
ও বাড়ি বাড়ি যায় গরু হুইনা হুইনার আমার সম্পর্কে বেকালাপ শুরু করে দেয় নাকি?
ঈদের এই দোকান বাড়তে গেলে তোমার কথা আলাপ হয়, দোকান বাড়তে বেদবি করা হয়, আর চা খাইরা নিয়ে খাও, আবার ও মুখরে চা দিব হেরা আবার তুমি খাও, এই জিনিসপাতি বাহি টাহি খাও, শুনলাম তো।
বাবা, আমার শ্বশুর বাড়ি এলাকার লোকের দেখা যায় আমার নিয়ে খুব সমালোচনা শুরু করে দিছে।
ওই যে উত্তরপাড়া আছে কয়জন, ওরা তো মনে করে যে একবারে নিকৃষ্ট, আবার ওরা কি এর জাত তোমার নাগাল ঘর জামাই ওরা দোকান কিনারাই করতেছে,
হ্যাঁ, আমার হসুর বাড়ি এলাকার লোক আমার এনে উঠা বইরা লাগছে।
একবার ওইটা ওইটা নাকছে।
আপনি যেহেতু 1000 টাকা আপনি দিছি,
ঈদের পরে বলে তোমার জুতা দা বাইরে আর গলায় জুতার মালা দিয়ে এই এলাকা থেকে বিদায় করবো।
তাই নাকি?
হ্যাঁ,
তাই আপনি এক এক টাকা কাম করছেন, আরো আরো ধরেন আরো 200 টাকা দিলাম আপনারে, দিলাম।
তো তোমার বাবুর নিয়ত ভালো, তুমি যে নিয়ত করছো। আরে বাবাজি, তুমি
আপনি দালাল না, আমি তো আসলে দালালের দুঃখটা বুঝি।
তোমার একটা কথা কই জামাই বাবু, তুমি এলাকায় কারোর কাছে না দিয়ে তোমার শ্বশুরে যাই দাও, তুমি কুরবানিটা দিতে পারবে, নিয়ত করছো তো তুমি ধরে হালাবা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার ডাইরেক্ট ধরে আমার হুসুর দে, ছাড়া ছাড়ি নাই আর।
একবার এখন যায় কবা এলাকার কোন একটা মাতবরে আমার সমাজে নিতেছে না, আমি কুরবানি দিব, আমার কুরবানির ব্যবস্থা না করলি
হ্যাঁ, তাই বলে কি আমি ঘরজামাই থাকি দেখে আমি কি কুরবানি দেহাম না?
100 বার দেখাবা দেখাবা না কে?
দেহাম না, দেহাম না।
এই এলাকায় থাইকা যদি তুমি কুরবানি না দেখারো তোমার ওয়েট থাকবা।
হ্যাঁ, ওর থাকবে কি?
এক কাম করো জামাই, এই দিলাই যা সিগারেট খাই দাও 300।
হ্যাঁ, আপনি সিগারেট খান না? এই যে 300 টাকা দিলাম, সিগারেট খাবেন, সিগারেটের দাম বাইরে গেছে গা। মনে করলেন যে আপনি কি সিগারেট খান?
আমি তো খাই পালমাল।
পালমাল না তো, তোর পালমাল না, পাইলট, পাইলট।
হ্যাঁ, ওই তো পাইলট।
ওই যে পাইলট আছে না, ওই না 5টা না 6টা হয়েছে, আপনি 2 প্যাকেট কিনা হবেন
এক কাম করো জামাই, আমার 1000 টাকা দাও, আমার একটু দরকার, বুঝছো কি?
দরকার।
হ্যাঁ, বিকালে দেখা করে। আর তোমার হুসুর নাকি যাইয়া দেখুন এক খাই রাজি হবো, একবারে যাও, উপকার হবো না তো দালালি তো উপকার উপকারী।
হ্যাঁ, উপকার হবো না আপনার? টাকাটা দিলাম, উপকার হবো না? আর আপনার বুদ্ধি মতো কামনা করবো।
যাও যাও যাও।
হোমন্দির ফোন আইছে। হ্যালো, ধরো তুমি কেন ফোন দিচ্ছ? বছর বছর খালি ফোন দাও। আমি কুরবানির বাগে বাগে হমু তো তোমার এলাকার লোক আমার একটা বাগে রাখতেছে না, মেজাজটা গরম হয়েছে। এখন তোমার বাপের কাছে যাবো। হ্যাঁ, যদি মনে করলা যে যদি আমার কুরবানি না নয়, এমন ভাবে ধর্ম তোমার বাপের ছাড়াছাড়ি নাই।
বেদব কব না কি কব? হ্যাঁ, তোমার জামাই বাচ্চা আনছি না মনে হয় এক পাশে গব খাইছি। হ্যাঁ, আর তুমি টুটু কমালে খালি গাছটি হলো কেলা কি করলো না করলো না হলো। হ্যাঁ, তোমার নাকি আমারও কোরবানিতে পারবে না।
কেন আমার নামে বেদব কয়? হ্যাঁ, কেরা কয়? এই কোন হুমন্দির বলাই কয়, হুমন্দির বলাই জুতা দেয় বাইরে আমার বাকেট ভেঙে গেলাম। হ্যাঁ, সোফা মুদাতে মুদাতে আমারে
বাঘের বাংলা। হ্যাঁ হ্যাঁ, সুভাবে তো ঠ্যাং তুলে বইছা, শরম করে না?
ঠ্যাং দিলে বলবো না, অত অত কথা বুঝি না।
হসুর সামনে ঠ্যাং তুলে বইছা, আবার জুতাতে নাও।
বাঘ কিবা করে ভালো মান বাঘ ফেলাই দিন।
এবারকার সমাজে আমরা বাগনো বউ না, তোমার নাকি একমাত্র।
কেরা আপনার লেগে আমার মান সম্মান গেছে, আর যত মান সম্মান যায় আর না যায় অত কথা বুঝি না।
হ্যাঁ,
আব্বা, আপনার আব্বা করে কইতাছি, মনে করলেন যে আমার নিয়ত করছে কুরবানি আমার জানি রাখবো, তা নাহলে আমি চলবোই না, চলবোই না।
তুমি মান সম্মানে টানাটানি করতে চাও, তুমি কি আমার মান রাখছ? হ্যাঁ, তোমার নাকি আমি রাস্তাঘাটে যাই না, কোনো দোকান পাটে যাই না, চাচা শ্বশুরের সামনে সম্বন্ধের সামনে সিগারেট বোনান খালি খাও, হোদাল করে খাও না।
কি করলাম আমি আবার?
হ্যাঁ, আর তুমি কি জানো তোমার নিগা আমার সমাজে বন্ধ থাকছে।
কি কি হয়েছে? তাই না আব্বা?
হ্যাঁ,
হাই হাই, এত বড় কাম হয়ে গেছে আব্বা।
এটা তো কই না, দুঃখের কথা, এটা কই না।
তাই কে বাবাজি শুনুন, আপনার দুঃখ প্রকাশ করার দরকার নাই। এই যে আমার একটা বাঘ ফেলাই দেন, 8000 টাকার বাঘ ফেলাই দিবেন, ইন্দার গোস্ত তো আপনারাই খাবেন, বুঝেন নাই?
হ্যাঁ গরু সবাই এবার দেখো না, তুমি 8,000 দিছ, এনহন আর 10,000 যাই না হোক, আমি বইরা আমরা দুজনে খাসি দিবনি।
আমি তো আর খাবো না। মানে হ্যাঁ খাসি দিবেন?
হ্যাঁ
ওই গরুর কাম কি খাসি এ করবো?
তা না করলে কি বলবো, তো মুইতাছে না।
এ 300 টাকা 200 টাকা একটা মুরগি পাইলেও তো মুরগির মাংস মাংস আর গরুর মাংস মাংস, কথা বুঝুন না?
হ্যাঁ মাংস হলে কি হবো, মুরগি তো জব করে খাবা, ওটা তো কোরবানি না, কোরবানি তুমি খাসি বা।
কোরবানি না, খাসি কোরবানি দিলে হবো না আব্বা, আমি নিয়ত করছি গরু কোরবানি দিব।
হ্যাঁ না এবার খাসি দিব।
খাসি দিবেন?
হ্যাঁ ভালো মানুষ হইল।
এখন কি করন যাবো? আপনি হরসুর মানুষ কইতাছেন, আপনার কথা যদি না রাহি ফালাই দিই তাহলে তো এলাকার মানুষ তো বেদব কই, আর আপনার লগে যদি বেদবি করি তাহলে তো মনে করলেন যে আমি তো কেউ কাছে মুখই দেখাম না, একটা সাপোর্ট হলো তো আমার রাহন লাগবো নাকি?
হ্যাঁ হ্যাঁ।
কোন দেখলেন তো কি পরিস্থিতি, যার কাছে যাই দূর দূর ছাই ছাই করে করবই তো। আমার নাগাল কেউ ঘরজামাই থাকেন না, আর ঘরজামাই চাই মনে করলেন যে ওই এলাকায় যাই মনে করলেন যে গরম দেখাবেন না, কেউ বেদবি করবেন না। ঘরজামাই থাকলে সোজা থাকুন লাগবো। ঘরজামাই কত মান সম্মান মনে করলেন যে থাকেই না, কারণ ওই যে বাড়ি ঘর নাই দেখে তো ঘরজামাই থাকে। আর যারা আমার মতন ঘরজামাই থাকবেন বুঝছেন, সবার সাথে ভালো ব্যবহার করবেন। আর দেখেন আমার কারণে সরল সোজা একটা হসুর আমার, বুঝছেন, আবার কাজ কাম করে খাইতে খাইতে একবার আড্ডি হয়ে গেছে গা, শরীরে কিচ্ছুই নাই। আমার হসুরে মনে করলেন যে তার মানটাও আমি মাইরা লাইছি। আমার নাগাল বেদবি আপনারা কেউ করবেন না, আর বেদবি করলে কেউ আপনাকে কোরবানির বাগেও রাখবো না, সমাজেও রাখবো না, এলাকায়ও রাখবো না, বুঝছেন কি? হ্যাঁ, এই হিসাব করে চলেন দর্শক ভাই।